এই মুহূর্তে সারা ভারতবর্ষ জুড়ে দশ লক্ষ একর জমি ওয়াকফ বোর্ডের আন্ডারে রয়েছে, যার বাৎসরিক আয় টেন পার্সেন্ট হিসাবে যদি দেখা যায় তাহলেও বারো হাজার কোটি টাকার বেশি। কিন্তু খাতায় কলমে দেখানো হচ্ছে ওয়াকফ বোর্ডের বাৎসরিক আয় একশো তেষট্টি কোটি টাকা। এই মুহূর্তে সারা ভারতবর্ষে কুড়ি কোটি মুসলিম বাস করেন, আর সমীক্ষা বলছে তিরিশ শতাংশ দরিদ্র সীমার নিচে রয়েছে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে এবং শিক্ষার দিক থেকে তারা পিছিয়ে পড়ছে। কিন্তু যে ওয়াকফ বোর্ড মুসলিম সমাজের উন্নয়নে কাজ করে থাকে তাদের মোট সম্পত্তির পরিমাণ জানেন? এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। তাহলে প্রশ্ন উঠছে, যে ওয়াকফ বোর্ড মুসলিম সমাজের উন্নয়নের জন্য কাজ করে থাকে সেই ওয়াকফ বোর্ডের অর্থ আদৌ কি মুসলিম সমাজের কাছে গিয়ে পৌঁছাচ্ছে? আপনারা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছেন কলকাতার টালিগঞ্জ ক্লাব থেকে শুরু করে কলকাতার ইডেন গার্ডেন রাজভবনের জমি, এমনকি মুকেশ আম্বানির বাড়ি প্রয়াগরাজের জমি ওয়াকফ বোর্ড নিজের বলে দাবি করছে। দু হাজার বাইশ সালে তামিলনাড়ুর থিরুচেন্টুরাই গ্রামের জমিটা পুরোটাই দাবি করেছিল ওয়াকফ বোর্ড। অন্যদিকে কর্ণাটকের বারোশো একর জমি এই ওয়াকফ বোর্ড দাবি করে। আর এক্ষেত্রে বিষয়টা হলো, এই গ্রামের মানুষরা কিছুই জানতেন না, আর এই জমিগুলো ছিল সবটাই চাষের জমি। উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেস সরকার যে ওয়াকফ আইন পাশ করেছিলেন এবং তৎকালীন বিরোধী আসনে থাকা বিজেপি সেই আইনের বা সেই বিলকে সমর্থন করেছিলেন, তাহলে দু হাজার পঁচিশ সালে এমন কি হলো সেই আইনকে নতুন করে সংশোধন করতে হলো? এবার প্রশ্ন উঠছে, কি এই ওয়াকফ, আর এই ওয়াকফ বোর্ডের কাছে এমন কি আইন রয়েছে যে আইনের বলে তারা ভারতবর্ষের যে কোনো জমিকে নিজের বলে দাবি করতে পারে? উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন কংগ্রেস সরকার যে ওয়াকফ আইন পাশ করেছিলেন, কেনই বা দু হাজার পঁচিশ সালে এসে তৎকালীন বিরোধী বিজেপি বর্তমান শাসক দল বিজেপিকে এই ওয়াকফ বিলের কিছু সংশোধন করতে হলো? আর এই বিল সংশোধনের মাধ্যমে আদৌ কি মুসলিম সমাজ উপকৃত হবে, নাকি মুসলিমদের জমি ছিনিয়ে নেওয়ার একটা সরকারি কৌশল মাত্র? কেনই বা এই বিলের বিরোধিতা করা হচ্ছে,
ये बिल को वापस लो वरना बुरा असर होगा। अल्लाह अकबर।
আর কেনই বা একদল মুসলিম সমাজ এই বিলকে সমর্থন করছেন,
narendramodi जी का धन्यवाद देना चाहेंगे कि ईद के ऊपर ही एक तरीके से मुसलमानों को तोहफा ही है।
একদল সাংসদ এই বিলকে সমর্থন করেননি? পশ্চিমবাংলায় আদৌ কি এই বিল লাগু হবে? সব প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে এই ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি শঙ্খ, Cultivate Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ওয়াকফ সংশোধনী বিল পাস হয়ে যাওয়ার পর আমি বেশ কিছু ইমেল পেয়েছি যেখানে এই ওয়াকফ বিলের উপর আমাকে একটা ভিডিও বানাতে বলা হয়েছে।
আমি চিন্তাভাবনা করে এই ভিডিওটা বানানোর সিদ্ধান্ত নেই। সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা খুব মন দিয়ে দেখার জন্য, কারণ আমি আমার নিজস্ব কোনো মতামত আপনাদেরকে জানাবো না। আমি এখানে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো বিভিন্ন পার্সপেক্টিভ থেকে, এবং ভিডিওটা কেমন লাগলো সেটা জানানোর পাশাপাশি এই বিলকে আপনি কি চোখে দেখছেন, আপনি কি সমর্থন করেন নাকি আপনি বিরোধিতা করেন, সেটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনি কোথা থেকে আজকের এই পর্বটা দেখছেন, বাংলাদেশ নাকি ভারতবর্ষ, জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, তাই যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দে ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হযরত উমর প্রফেট হযরত মুহাম্মাদের কাছে তার খাইবারে থাকা একটি জমি সম্পর্কে জানান এবং তিনি প্রফেট হযরত মুহাম্মাদের কাছে জানতে চান এই জমি তিনি কোন ভালো কাজে কিভাবে ব্যবহার করতে পারেন। তখন প্রফেট হযরত মুহাম্মদ তাকে পরামর্শ দেন এই জমি সাদকা জারিয়া করে দেওয়ার জন্য। সাদকা জারিয়া করে দিলে ব্যক্তি মৃত্যুর পরও পুণ্য অর্জন করতে পারেন। প্রফেট হযরত মুহাম্মদ তিনি নিজেও অনেক জমি সাদকা জারিয়া করেছিলেন। ইসলাম ধর্মে মসজিদ, মসজিদে কুবা নির্মাণ করেছিলেন এই প্রফেট হযরত মুহাম্মদ। এবার প্রশ্ন উঠছে, এই সাদকা জারিয়া কি আর ওয়াকাফের সাথেই বা এর কি সম্পর্ক? দেখুন, সাদকা জারিয়া হলো কন্টিনিউয়াস ডোনেশন, যে ডোনেশন মানুষের উপকারে আসে। আর এই সাদকা জারিয়া কোনো পুকুর হতে পারে, কোনো জমি হতে পারে, কোনো অর্থ হতে পারে, আবার জ্ঞান দানও হতে পারে। সাহি মুসলিম হাদিস ওয়ান সিক্স থ্রি ওয়ানে বলা আছে, যে জ্ঞান মানুষের উপকারে আসে তা সাদকা জারিয়ার অন্তর্ভুক্ত। এবার বিষয় হলো, কোনো জমি যদি একবার সাদকা জারিয়া হয়ে যায় তাহলে সেই জমির মালিক পুনরায় সেই জমির অধিকার দাবি করতে পারে না। অর্থাৎ যে জমি একবার দান হয়ে যায় তার মালিক হয়ে যায় আল্লাহ। আর এই যে জমির উপর একটা মালিকানা আলাদা করে তৈরি হওয়া বা প্রতিবন্ধকতা তৈরি হওয়া, এটাকে আরবি ভাষায় বলা হয় ওয়াকাফা, যেটাকে সংক্ষেপে বলা হয় ওয়াকাফ। অনেকে এটাকে বলে থাকেন ওয়াক। ওয়াকাফ সম্পত্তি যেমন পুনরায় দাবি করা যায় না, পাশাপাশি ওয়াকাফ সম্পত্তি বিক্রিও করা যায় না। তাই বলা হয় once a waqf always a waqf.
যেমন ধরুন দিল্লির জামা মসজিদ। আজ থেকে চারশো বছর আগে শাহজাহান সেই জামা মসজিদকে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করেছিলেন, আর চারশো বছর পর অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও সেই জামা মসজিদ কিন্তু ওয়াকফের সম্পত্তি। তবে ওয়াকফ সম্পত্তি বিক্রি করতে না পারলেও সেই সম্পত্তিকে খাটিয়ে, অর্থাৎ ভাড়া দিয়ে বা সেখানে অন্য কোনো কৌশলে উপার্জন করে সেই উপার্জনকৃত অর্থ গরিব মুসল্লিদের স্বার্থে ব্যবহার করা যেতে পারে। সেই অর্থ দিয়ে স্কুল কলেজ প্রতিষ্ঠা করা যেতে পারে, সেই অর্থ দিয়ে হসপিটাল বানানো যেতে পারে, এমনকি সেই উপার্জিত অর্থ দিয়ে মসজিদ নির্মাণও করা যেতে পারে। ভারতবর্ষের প্রতিটি রাজ্যের প্রতিটি জেলায় যে ওয়াকফ সম্পত্তি রয়েছে তা রক্ষণাবেক্ষণ এবং সেই সম্পত্তি কেউ দখল করে নিচ্ছে কিনা তা দেখার জন্য রয়েছে একটি করে waqf board. ভারতবর্ষে শিয়া আর সুন্নির waqf board রয়েছে। এই মুহূর্তে ভারতবর্ষে একত্রিশটি waqf board রয়েছে, যে ওয়াকফ বোর্ডকে কন্ট্রোল করে থাকে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল। ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর সেই সময়ের ইসলামী শাসকরা জমি বা মসজিদকে ওয়াকফ করতেন। পরবর্তী সময় বহু হিন্দু শাসক বা হিন্দু রাজারা সম্প্রীতির স্বার্থে জমি ওয়াকফ করেছিলেন। অর্থাৎ সেখান থেকে জানা যাচ্ছে যে কোনো ব্যক্তি চাইলেই সেই সময় ওয়াকফ করতে পারতেন। কিন্তু ব্রিটিশ শাসনকালে এই ওয়াকফ নিয়ে একটা নতুন বিল আসে, যাকে বলা হয় মুসলমান ওয়াকফ ভ্যালিডেশন নাইনটিন থার্টিন। ভারতবর্ষ স্বাধীন হয়ে যাওয়ার পর সেই নাইনটিন থার্টিন ওয়াকফ বিলের উপর বেস করে একটা নতুন ওয়াকফ বিল আসে, আর সেই বিলে বলা হয় যে ওয়াকফ সম্পত্তিকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, আর কোনো ব্যক্তি যদি ওয়াকফ সম্পত্তি ভোগ দখল করতে আসে তাকে তাহলে অবিলম্বে তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। কিন্তু সময় সময় ওয়াকফ সম্পত্তি নিয়ে কিছু অভিযোগ উঠে আসে। বলা হয় যে এক শ্রেণীর স্বার্থান্বেষী মুসলিমরা সেই ওয়াকফ সম্পত্তি জবরদখল করে নিচ্ছে। এই অভিযোগ সামনে আসার পর উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেস সরকার একটা ওয়াকফ নিয়ে নতুন বিল নিয়ে আসে, আর সেখানে বিরোধী আসনে থাকা বিজেপি সেই বিলকে সমর্থন করেছিল। নতুন এই আইনে ওয়াকফ বোর্ডকে বেশ কিছু ক্ষমতা হস্তান্তর করা হয়, যদিও সেটা নিয়ে বিতর্ক ছিল। আগে ওয়াকফ বোর্ডের কোনো সিদ্ধান্ত পছন্দ না হলে সুপ্রিম কোর্টে মামলা করা যেত, কিন্তু নতুন এই আইনে তা তুলে দিয়ে ওয়াকফ ট্রাইব্যুনাল তৈরি করা হয় এবং সেখানেই মামলার নিষ্পত্তি হতো। তারা যে সিদ্ধান্ত নিত সেটাই ছিল চূড়ান্ত।
এবার ওয়াকফ বোর্ড নিয়ে আমি বেশ কয়েকটা দুর্নীতির কথা আপনাদেরকে শোনাবো। আমি ভিডিও শুরুতে প্রথমেই বলেছি যে ওয়াকফ প্রপার্টি এমন একটা প্রপার্টি যেখানে ইসলাম বিরোধী কাজ করা যায় না। কিন্তু দু হাজার ষোলো সালে বিজয় মালিয়া নামে এক ব্যক্তি তিনি ওয়াকফের বেশ কিছু সম্পত্তি বেআইনিভাবে কেনেন এবং সেখানে মদের কারখানা তৈরি করেন। আর এই বিষয়টি জানাজানি হওয়ার পর উত্তরপ্রদেশের সিয়া বোর্ড তাকে নোটিশ পাঠায়। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে মধ্যপ্রদেশের কংগ্রেস লিডার রিয়াজ খান, তার নামেও একটি দুর্নীতির অভিযোগ ওঠে। যখন তার নামে কেস ফাইল করা হয় তিনি সেখান থেকে পালিয়ে যান। তার নামে অভিযোগ ছিল তিনি সাত কোটি টাকা তিনি আত্মসাৎ করেছিলেন। যখন তিনি পালিয়ে যান, পাঁচ হাজার টাকা পুরস্কার পুলিশের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল তাকে ধরে দেওয়ার জন্য। অন্যদিকে উত্তরপ্রদেশের এক মুতুয়ালি সাদাত খানের বিরুদ্ধেও ওঠে অভিযোগ। বলা হয় তিনি বেশ কিছু ওয়াকফ প্রপার্টি নিজের মতন করে বিক্রি করে সেই টাকা কজনে মিলে ভাগ করে নেয়। একবার ভাবুন, যে ওয়াকফ প্রপার্টির উপার্জিত অর্থ গরিব মানুষদের উপর খরচ করার কথা, সেই অর্থ বেশ কিছু স্বার্থান্বেষী মুসলমান নিজের মতন করে ভোগ দখল করে ব্যবহার করছে। অর্থাৎ দুর্নীতি কতটা গভীরে গেলে এই ধরনের কাজ করা সম্ভব হতে পারে। এবার আসি পশ্চিমবঙ্গের কথায়। আমাদের শাসক দলের দুই সাংসদ এবং কলকাতার মেয়রের বিরুদ্ধেও কিন্তু রয়েছে এই ওয়াকফ প্রপার্টি ভোগ দখলের অভিযোগ। এক কথায় বলা যায় দুর্নীতিবাজদের কোনো ধর্ম হয় না। একবার ভেবে দেখুন, যদি ঠিকঠাকভাবে এই ওয়াকফ প্রপার্টি ম্যানেজ করা হতো আর সেই উপার্জিত অর্থ গরিব মানুষদের উপকারে ব্যবহার করা হতো, তাহলে বহু গরিব মুসলিম আজ কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ পেতে পারত, তাদের সন্তানরাও ভালো স্কুলে পড়তে পারত। কিন্তু সেখান থেকে তাদেরকে বঞ্চিত করা হলো। এ প্রসঙ্গে বলে রাখি, অনেকেই ভাবছেন ওয়াকফ বিল হয়তো বাতিল করা হয়েছে। একদম নয়, ওয়াকফ বিল কিছু সংশোধন করা হয়েছে। এই দুর্নীতির কথা মাথায় রেখে দু হাজার পঁচিশ সালে মোদী সরকার ওয়াকফ বিলে বেশ কিছু সংশোধন আনেন, যা মুসলিমদের স্বার্থেই করা হয়েছে। নতুন এই আইনে বলা হয়েছে, পাঁচ বছর ধরে ইসলাম প্র্যাকটিস করছেন এরকম যে কোনো ব্যক্তি তার নিজের সম্পত্তি ওয়াকফ করতে পারেন। আর ওয়াকফ সম্পত্তির যদি কোনো নির্দিষ্ট ডকুমেন্ট দেখাতে না পারে, তাহলে সেই সম্পত্তি ওয়াকফ বোর্ড নিজের বলে দাবি করতে পারবে না। আর এর ফলে কোনো ডকুমেন্ট দেখাতে না পারলে বাই ডিফল্ট সেই সম্পত্তিটা সরকারের অধীনস্থ হয়ে যাবে। আর এখানেই মূলত আপত্তি জানিয়েছে ওয়াকফ বোর্ড।
আর এই পুরো প্রসেসটা দেখার জন্য থাকবেন একজন ডিস্ট্রিক্ট কালেক্টর। এই বিষয়টিতেও ওয়াকফ বোর্ড কিন্তু আপত্তি জানিয়েছে। দেখুন, এই আইনের ফলে মুসলিম সমাজের উপকার হবে না অপকার হবে সেটা এত আগে বলা সম্ভব নয়, সেটা তো সময় বলবে। তবে এটা ঠিক, এই আইনের ফলে ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা কমিয়ে আনা হয়েছে সেটা অস্বীকার করার কিন্তু জায়গা নেই। আগে ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তই চূড়ান্ত ছিল, তবে এখন কোনো ব্যক্তি চাইলে সে চ্যালেঞ্জ করে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা নিয়ে যেতে পারে। এখন থেকে নতুন আইনে সরকার দুজন করে অমুসলিমকে রাখার কথা বলেছেন, আর এখানেই অনেকে আপত্তি জানিয়েছেন। অনেকেই বলছেন সরকার কি তাহলে এখন ধর্মে প্রবেশ করতে চাইছে? কিন্তু সরকারের যুক্তি হলো ওয়াকফ ব্রিটিশ আমলে তৈরি, তাই তাই নিয়ে নির্দিষ্ট কোনো ডেফিনেশন না থাকার কারণে দুজন করে অমুসলিম থাকার মধ্যে কোনো আপত্তি থাকার কথা নয়। আর বাৎসরিক আয় ব্যয়ের হিসেব রাখা, দুর্নীতিমুক্ত করার জন্য অমুসলিম থাকাটা বিশেষভাবে প্রয়োজন। আর এই যুক্তি কোনোভাবেই মানতে রাজি নয় একদল মুসলিম সংগঠন। তার সুপ্রিম কোর্টে মামলা নিয়ে গেছে। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট কি রায় দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ওয়াকফ নিয়ে বলতে গেলে আরো অনেক কথা বলা যায়, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই কারণে ছোটর মধ্যে বলার চেষ্টা করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো এবং আপনার কি ওয়াকফ নিয়ে কোনো তথ্য জানা আছে? কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।